সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দুধ দহন একটা জটিল প্রক্রিয়া। এই জটিল কাজকে সহজ করার জন্য আমরা নিয়ে এসেছি দুধ দহন করার তুরস্ক থেকে সবচেয়ে লেটেস্ট মেশিনগুলো। আমাদের স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে T J K one A K মডেলের একটা মেশিন। এটার ক্যানটা থাকবে পঁচিশ লিটার এবং এটা থেকে আপনারা ঘন্টাতে প্রায় দশ থেকে বারোটা গরু অনায়াসে দুধ দহন করতে পারবেন।
হ্যাঁ, যেটা দুধ আসবে ওটাই হচ্ছে আপনার মেন হাওয়া। ওইটা না হলে দুধটা সামনের দিকে আসবে না।
এবং স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু দুধগুলো দহন করা হচ্ছে। তো এটা আমরা ডেলিভারি করেছি গোপালগঞ্জ জেলাতে।
দহন করেননি।
তো আমাদের এই মেশিনগুলোর সঙ্গে কিন্তু আপনারা ফ্রি ট্রেনিং পাবেন, যেটা কিন্তু আমরা বাড়িতে যেয়ে আপনাদের বাড়িতে যেয়ে কিন্তু ট্রেনিংগুলো দিয়ে আসবো।
না না, ভালো।
এবং আমাদের স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এই মডেলের সবগুলো মেশিনের সঙ্গে কিন্তু আপনারা এই এই সুবিধাটা পাচ্ছেন। এবং আমাদের এই মেশিনগুলোর সাথে কিন্তু এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। যে কোনো সমস্যা আমাদের প্রতিনিধির সঙ্গে কিন্তু আপনারা যোগাযোগ করে যদি সমস্যার সমাধান না হয় আমাদের প্রতিনিধি আপনার বাড়িতে যায় কিন্তু সমাধান সমাধান করে দিয়ে আসবে। তো মেশিনগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন বা আমাদের অফিসে এসেও আপনারা মেশিনগুলো নিতে পারেন। আমাদের অফিসের ঠিকানা বগুড়া রেল স্টেশনের সামনে। আপনারা চাইলে আমাদের অফিসে এসেও নিতে পারবেন এবং আমাদের কুরিয়ার কন্ডিশনের সুবিধা আছে, আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট।